প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস, অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা মৃত্যুর আগে মাত্র এই দোয়াটা একবার পাঠ করতে পারে যে কোনো নামাজের পর, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোনো জায়গায় পুড়ে গেলে এই দোয়াটা সাতবার পাঠ করে ওই জায়গায় ফু দিলে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি দুপুর 12টার সময় ছোট্ট এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল চাওয়া পাওয়া এবং তার সকল ইচ্ছা পূরণ করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার যে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না, তার সকল চাওয়া পাওয়া পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রত্যেক দিন সকালবেলা এই দোয়াটা তিনবার পাঠ করুন, জীবনের সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করে, তার সকল ধরনের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। সবার কাছে অনুরোধ রইল, কমপক্ষে 10 বার পাঠ করবেন, 10 জন মুসলিম ভাইকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আনন্দের বা খুশির সংবাদ পেলে যে দোয়া পাঠ করতেন, নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আকাশে বিজলি চমকালে বা মেঘে গর্জন দিলে যে দোয়া পাঠ করতে হয়, নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘরের দরজায় দাঁড়িয়ে প্রত্যেক দিন ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার রিজিক বৃদ্ধি পাবে, টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ যদি আপনাকে কষ্ট দেয়, অত্যাচার করে, মনে মনে ছোট্ট এই দোয়াটা পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই তিনবার পাঠ করবেন, কমপক্ষে তিনটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাআল্লাহ। মনে মনে সব সময় যদি ছোট্ট দোয়াটা পাঠ করতে পারেন, যা মুখস্থ করবেন জীবনে কোনোদিন ভুলবেন না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশ। খুব বেশি বিপদে আছেন, দুনিয়ার কারো কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছেন না, কেউ আপনাকে সাহায্য করছে না, এই তিনটি দোয়া সব সময় পাঠ করতে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শুনে এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বৃহস্পতিবার আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করুন, এমন এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার আগে 21 বার বিসমিল্লাহ পাঠ করবে, তার প্রত্যেকটা নিঃশ্বাসে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কাউকে পছন্দ হলে হালালভাবে তাকে পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সৎ পথে আগমনকারীর জন্য দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। পরিবারে অশান্তি, মানসিক চিন্তা দূর করতে বেশি বেশি এই দোয়াটা পাঠ করবেন। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জীবনে যখনই খারাপ সময় আসবে, এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো সময় এনে দিবে ইনশাআল্লাহ। স্বামী অথবা স্ত্রী অথবা সন্তান অনেক রাগী, অল্পতে রেগে যায়, এই দোয়াটা সাতবার পাঠ করে যে কোনো খাবারের সাথে ফু দিয়ে তাকে খাওয়াবেন। নিয়মিত আমলটা করুন, রাগ কমে যাবে ইনশাআল্লাহ। মাথা ব্যথা দূর করার দোয়া, যখনই মাথা ব্যথা হবে এই ছোট্ট দোয়াটা পাঠ করুন, আপনার মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। গলায় মাছের কাঁটা বিঁধে গেলে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার গলার কাঁটা নেমে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা মোটা হতে চান, স্বাস্থ্যবান হতে চান, তারা এই আমলটা করুন ইনশাআল্লাহ, কিছুদিনের মধ্যে আপনি মোটা হবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।